নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি গোপুর আর একটা নতুন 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 ভ্লগ নিয়ে। গোপুকে দেখতে পাচ্ছ, গোপু এখন বাসে রয়েছে, কিন্তু ওর পোশাকের অবস্থা দেখো। তোমরা তো সবাই জানো গোপুকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু ঘর থেকে বার করি, কিন্তু এই দুষ্টু ছেলে কিছুক্ষণ যাওয়ার পর থেকে জামা প্যান্ট খুলতে খুলতে যাবে এরকম করে। রাস্তায় বেরোলেই ওর কান্না কাটি চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। যতই ওকে যাই করে সাজিয়ে নিয়ে যাই না কেন, এত বিচ্ছিরিভাবে যায় কি আর বলবো। এবার বলি গোপুকে নিয়ে যাওয়া হচ্ছেটা কোথায়। গোপুকে নিয়ে কিন্তু শীতলা পুজোয় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এখানে। আর দেখো বাসের মধ্যে তেল ভরছে, গোপু হা করে দেখছে। আর এখানে এসেছি, পুজো হচ্ছে, কি সুন্দর করে পুজো হচ্ছে। আর শুধু পুজোটা দেখবে কেন, তুমি দেখো গোপু কি করছে এখানে সবার সামনে। বাপরে বাপ, কি দুষ্টুমি করছে, আবার মজাও পেয়েছে। আবার সবথেকে বড় কথা ওখানে বাজনা বাজছে, মানে ঢাক পেটানো হচ্ছে, গোপু কিন্তু বেশ আনন্দ পেয়েছে। আর অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে এখানে, আত্মীয়র বাড়িতে অনুষ্ঠান বলে কথা। গোপু কিন্তু সবার সাথে মজা করছে। আর এখানে পুজো দিচ্ছে ঠাকুরমশাই, গোপু ওখানে যাবে, ওখানে ধরবে, তাই ওকে টেনে নিয়ে আসা হচ্ছে না যাওয়ানোর জন্য। ও দেখো গোপু কিন্তু আবার ড্রেস চেঞ্জ করে ফেলেছে, যেটা পরে গিয়েছিল সেটা রাস্তাতে খুলে দিয়েছে, আবার রাস্তায় আরও ড্রেস পরানো হয়েছিল সেটাও খুলে দিয়েছে, তারপরে আবার খালি গায়ে ছিল, আবার ও এই জামা প্যান্ট পরেছে। মানে কি অবস্থা দেখো। এই করে করে কিন্তু গোপু সারাটা দিন এরকম করে গিয়েছে। আর কি বলবো, আর সারাদিন খাওয়া ঘুম তো বাদই দিয়ে দাও, ঘুম তো ছেড়েই দাও, খেয়েছে অল্প অল্প করে। আর এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে তো খাওয়া দাওয়া শোয়ার একটু এদিক ওদিক হবেই। কিন্তু গোপু কিন্তু ভীষণ মজা করছে, কিন্তু হা করে করে ঠাকুরের দিকে তাকিয়ে রয়েছে আর সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর খুব মজা করছে। আর দেখো কি করছে আমাদের ছোট্ট গোপু। এই ছিল গোপুর আজকে সারা দিনের ভিডিও। আমরা সকালবেলায় গিয়েছিলাম ওখানে গোপুকে নিয়ে, আর গোপু সারাদিন ওখানে ছিল আর সারাদিন এই করে করে বেরিয়েছে।
পিসিও হাত বাড়াও দেখি, পিসি থাম, সবাই মিলে হাত বাড়াও, কার কাছে যাই দেখি। না না,
আচু আচু আচু
ওই দিক দিয়ে দুই দাদু হাত বাড়াক, আর এখানে এক দাদু হাত বাড়াক, কার কাছে যায় দেখি।
আচু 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 আচু।
ও বেটা কনফিউজ হয়ে পড়েছে, কার কাছে যাবো আমি।
এই তো আমি এখানে, এই দেখ।
ওই দেখ।
আসবে না আমার।